আসসালামু আলাইকুম। মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র এর এমসিকিউ বা বহুনির্বাচনী প্রশ্ন, যেগুলো আসলে টিকে দেখা যায়। তো এই ভিডিওতে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের মোস্ট যে ইম্পর্টেন্ট এবং পাওয়ারফুল যে এমসিকিউগুলো রয়েছে আজ আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজ যে টিকগুলো আপনাদের দেখাবো সেই টিকগুলো ইতোমধ্যেই অনেক বোর্ডে দেখা যায় এই টিকগুলো। তো এগুলো আসার সম্ভাবনা 70%, 100% ফুল বলবো না কারণ, তবে 70% কমান পাওয়ার সম্ভাবনা রয়েছে মাত্র 100 পিস যে এমসিকিউ দেখাবো সেগুলোর মধ্যে। তো চলুন দেখা যাক বুদ্ধি কী ধরনের মানসিক ক্ষমতা। এর উত্তর হবে মৌলিক। বুদ্ধি হলো পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা। এটি কার সংজ্ঞা? পিয়াজে। আইকিউ এর পূর্ণরূপ কি? Intelligent quotient. সর্বপ্রথম আইকিউ ধারণা কে দেন? William Stern. IQ নির্ণয়ের সূত্র কি? আইকিউ সমান MA ভাগ CA গুণ 100। বুঝতে পারা সহজ, সংজ্ঞায়িত করা কঠিন, এই উক্তিটি কার? ক্রাইডার। আইকিউ স্কোর 100 মানে কি বোঝায়? গড় বুদ্ধি। প্রতিভাবান বুদ্ধি একজন শিশুর মানসিক বয়স 12 এবং প্রকৃত বয়স 10, এর আইকিউ কত? 120। বুদ্ধিমাপার সর্বপ্রথম স্কেল কোনটি? Binet Simon scale. Stanford Binet স্কেলটি কে তৈরি করেন? টারম্যান। পার্সোনালিটি শব্দটি এসেছে পার্সোনা থেকে। পার্সোনা বলতে কি বোঝানো হয়? মুখোশ। ব্যক্তিত্ব বলতে বোঝায় ব্যক্তির আচরণের সামগ্রিক রূপ। ব্যক্তিত্ব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বংশগতিসহ পরিবেশ। গর্ডন আলপোর্ট কত সালে ব্যক্তিত্বের সংজ্ঞা দেন? 1937 সালে। 1910, সরি 1937 হবে অ্যান্সার। আলপোর্টের মতে ব্যক্তিত্ব হল মানসিক ও শারীরিক গতিশীল সংগঠন। ব্যক্তিত্ব নির্ধারণে প্রথম যে তত্ত্ব গুরুত্ব পায় তা হল সাংবিধানিক তত্ত্ব। শেলডন ব্যক্তিত্বকে কত ভাগে ভাগ করেছেন? 3 ভাগে। শেলডনের মতে খেলাধুলা পছন্দ করে যারা তারা মেসোমরফিক। ফ্রয়েড ব্যক্তিত্বকে কয়টি স্তরে ভাগ করেছেন? 3টি।
তো আগেই বলেছি যে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্ন থেকে এই টিকগুলো উদ্ধার করা হয়েছে, অর্থাৎ এই টিকগুলো অনেক এক্সামে আসতে দেখা গেছে। তো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে ক্লাসটি করেন, আশা করি উপকৃত হবেন। তো এরপরে রয়েছে মানসিক চাপ বলতে বোঝায় শারীরিক ও মানসিক অসঙ্গতি। মানসিক চাপ সৃষ্টিকারী ঘটনাকে বলা হয় চাপ উদ্দীপক। চাপ মোকাবেলায় মানসিক প্রস্তুতির প্রক্রিয়াকে বলে মোকাবিলা। স্ট্রেস শব্দের আবিধানিক অর্থ চাপ। নিচের কোনটি মানসিক চাপের বাহ্যিক কারণ? পারিবারিক সমস্যা। জেনারেল অ্যাডাপ্টেশন সিনড্রোম তত্ত্ব কে দেন? হ্যান্স সেলাই। হ্যান্স সেলাই মানসিক চাপ মোকাবেলার ধাপ কয়টি? তিনটি। গ্যাস এর প্রথম ধাপ হল সতর্কীকরণ। গ্যাস এর শেষ ধাপ হল ক্লান্তি। চাপ মোকাবেলার সবচেয়ে কার্যকর কৌশল সমস্যাভিত্তিক মোকাবেলা। মূল্যবোধ বলতে বোঝায় জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি। মূল্যবোধ গঠনে প্রধান ভূমিকা রাখে সমাজ ও সংস্কৃতি। কার মতে value is a conception of the desirable? Kluckhohn. ব্যক্তিগত মূল্যবোধ নির্ভর করে ব্যক্তির অভিজ্ঞতা ও বিশ্বাসে। সমাজে প্রচলিত সাধারণ মূল্যবোধ সামাজিক মূল্যবোধ। নৈতিক মূল্যবোধের অন্যতম উদাহরণ সততা। মূল্যবোধের প্রকারভেদ কয়টি? পাঁচটি। নিচের কোনটি মানসিক মূল্যবোধ নয়? খাদ্য অভ্যাস। শিক্ষার মাধ্যমে মূল্যবোধ গঠনের প্রধান ক্ষেত্র শিক্ষা প্রতিষ্ঠান। সামাজিকীকরণের মাধ্যমে মূল্যবোধ গঠিত ও বিকশিত হয়। এরপরে মনোবিজ্ঞানে গবেষণা কি উদ্দেশ্যে করা হয়? মানব আচরণ ও মানসিক প্রক্রিয়া বোঝার জন্য। মনোবিজ্ঞান একটি বিজ্ঞান, কারণ এটি গবেষণা ভিত্তিক। বৈজ্ঞানিক গবেষণার প্রথম ধাপ কি? সমস্যা চিহ্নিতকরণ। তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ গবেষণার কোন ধাপ? উপসংহার নির্ণয়। কোনটি মনোবিজ্ঞানে গবেষণার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি? পর্যবেক্ষণ। কোন পদ্ধতিকে কোন পদ্ধতিতে গবেষক ব্যক্তির আচরণ সরাসরি দেখে তথ্য সংগ্রহ করেন? প্রত্যক্ষ পর্যবেক্ষণ। প্রশ্নপত্র ও সাক্ষাৎকার কোন ধরনের পদ্ধতি? জরিপ পদ্ধতি। গবেষণার কোন পদ্ধতিতে নির্দিষ্ট ভেরিয়েবল নিয়ন্ত্রণ করে ফলাফল দেখা হয়? নিরীক্ষণ পদ্ধতি। নিরীক্ষণ পদ্ধতিতে যে ভেরিয়েবল পরিবর্তন করা হয় তাকে বলা হয় স্বাধীন ভেরিয়েবল। যার ওপর নিরীক্ষণ প্রয়োগ করা হয় তাকে বলে বিষয় বা সাবজেক্ট। তো এই ছিল ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেইগুলো। তো এই ভিডিওর শেষে আপনারা আরও একটি ভিডিও পেয়ে যাবেন ইন্ড স্ক্রিনে, যেটিতে দেওয়া রয়েছে সবচেয়ে মোস্ট ক এবং খ নম্বরে যে প্রশ্নগুলো পড়তে পারে। তো এই ভিডিওর শেষে সেই প্রশ্নগুলোর যে ভিডিওটা আছে এই ভিডিওর শেষে আপনারা ইন্ড স্ক্রিনে সেটি পেয়ে যাবেন। তো সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। সেই ভিডিওটি দেখলে আপনি ক এবং খ এই দুটোর অ্যান্সার ইনশাল্লাহ কমন পাবেন। আর সাথে সাথে ওই ভিডিওতে যে ছোট প্রশ্নগুলো রয়েছে সেগুলো থেকে বহু নির্বাচনী প্রশ্নও আসবে। তো আপনি ওই ভিডিওটা কখনো মিস করবেন না। এই ভিডিওটাই তাও আসলে অনেক কিছুই 70% আসতে পারে, বাট ওই ভিডিওটা দেখলে আপনি কমন পাবেন ইনশাল্লাহ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ আমি সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করি শিক্ষার্থীদের, আপনারা জানেন। তো অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.